Jahid auto electric and training সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা ব্যাটারি চালিত auto, auto rickshaw, easy bike, মিশুক ও ভ্যান গাড়ি সহ বিভিন্ন প্রকার ইলেকট্রিক গাড়ির ইলেকট্রিক সাবজেক্টে দক্ষভাবে কাজ শিখিয়ে থাকি। এছাড়া আমরা গ্যারান্টি সহকারে চার্জার, মোটর, কন্ট্রোল বক্স ও ওয়ারিং এর কাজ করে থাকি এবং বাংলাদেশের যে কোনো জেলা হতে কন্ট্রোল বক্স, মোটর, চার্জার বাদাই সহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কাজ করে থাকি।
দেখতে পারতেছেন আমরা ম্যাগনেট পরীক্ষা করতেছি। দেখেন প্রথম ম্যাগনেট টান দেয় না, আমরা একটু ভালো করে দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন যে আসলে প্রথম ম্যাগনেটটা নষ্ট হয়েছে এবং দ্বিতীয় ম্যাগনেটটা ভালো আছে। অর্থাৎ আমরা প্রথম ম্যাগনেটটা দ্বিতীয় ম্যাগনেটে দেবো আর দ্বিতীয় ম্যাগনেটটা প্রথম ম্যাগনেটে লাগিয়ে দেব। তো আসলে এটার কিন্তু আরেকটি পার্ট আছে, অর্থাৎ সেটা হলো প্রথম পার্ট আর এটা হলো শেষ পার্ট। আপনারা সেই প্রথম পার্ট ভিডিওটা দেখে নেবেন। যদি আপনাদের সেই ভিডিও যদি আপনাদের খুঁজতে অসুবিধা হয় অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে আপনারা সার্চ করবেন, অথবা এই ভিডিওর যে থাম্বনেল দেখতে পারতেছেন সেই থাম্বনেলে কিন্তু আমরা সেই প্রথম পার্টের যে থাম্বনেল সেই থাম্বনেলটা এই ভিডিওর থাম্বনেলে কিন্তু আমরা লাগিয়ে দিয়েছি, যেন আপনাদের ভিডিওটা খুঁজতে সুবিধা হয়। তো আসলে আশা করি বুঝতে পারতেছেন। আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু আপনারা পুরোপুরি বুঝতে পারবেন। সেই ভিডিওতে আমরা বলেছিলাম যে আসলে পার্ট 2 আপনাদের সামনে নিয়ে হাজির হব সময় হলে। তো আসলে আমরা সেই পার্ট 2 আমরা এখানে তেমন কাজের কিছু দেখাই নাই। তো আসলে সেই পার্ট 2টাই আমরা চেকিং ভিডিও, অর্থাৎ সেখানে বলেছিলাম যে আমরা চেকিং ভিডিও সময় হলে আপলোড করব। তো আসলে আমাদের কাজকর্ম বা আমাদের সময় হয়েছে, তো আসলে সেই চেকিং ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো আপনারা সেই ভিডিওটা না দেখলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখে আসবেন, তো তারপর আপনারা পুরোপুরি কাজটা বুঝে যাবেন। তো আসলে আমরা বেশি কথা না বলে আমরা আসলে দেখেন যে এই যে আমরা আইসিটা চেক দিতেছি, আইসি ঠিক আছে কিনা। দেখেন আমরা সর্বপ্রথম কালোটায় আমরা মিটারের যে কালো তার, সেই তারটা আমরা ধরে ফেললাম। দেখেন আমরা আইসিটা চেক দিতেছি, হ্যাঁ ঠিক আছে। আমরা তারপর সবুজ ঠিক আছে, এরপর হলুদ তার আমরা একটু চেক দিই। এই যে দেখেন তার মানে আইসি ঠিক আছে। আমরা আরেকটু ভালো করে চেক দেব।
দেখেন 100% ঠিক আছে। তো আসলে আমরা এখন সরাসরি গাড়িতে লাগিয়ে চেক দেব। দেখতে পারতেছেন আমরা বরাবর গাড়িতে এসেছি। তো এখানে একটি মোটর লাগানো আছে, সেই মোটরটা নষ্ট, সেই মোটরটা আমরা খুলে ফেলবো। এরপর দেন আমরা যে মোটরটা সার্ভিস করেছি, অর্থাৎ যেটা আমরা ম্যাগনেটের কাজ করেছি, সেটা আমরা এখানে লাগিয়ে এরপর আমরা চেক করব। তো আসলে আমরা এইভাবে কাজগুলা দক্ষভাবে কাজগুলা করে থাকি এবং অতি যত্ন সহকারে আমরা কাজগুলো শিখিয়ে থাকি। যারা আসলে এই লাইনে কাজ শিখতে চাচ্ছেন, যারা আসলে এই লাইনে কাজ করেন অথচ দুর্বল আছেন, সে সমস্ত ভাইয়েরা এবং যারা নতুন ভাইয়েরা কাজ শিখতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একদম দক্ষভাবে খাতা কলমে এবং সরাসরি প্র্যাকটিক্যালি গাড়িতে কাজ করে শিখিয়ে থাকি। তো আসলে আমরা একদম দক্ষভাবে কাজগুলা করিয়ে শিখিয়ে থাকি। আমরা যে যতদিন পর্যন্ত আপনারা একদম দক্ষ না হওয়া পর্যন্ত আমরা আপনাদেরকে কাজগুলা শিখিয়ে থাকব। এবং সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় দেখবেন যে অনেক ধরনের ট্রেনিং সেন্টার আছে, সেই সমস্ত কিছু কিছু ট্রেনিং সেন্টার আছে, সেই সমস্ত ট্রেনিং সেন্টারে কিন্তু ভালোভাবে কাজ শেখায় না। তো আসলে আমাদের এখানে কিছু কিছু যারা মিস্ত্রি ভাইয়েরা এখানে কাজগুলা শিখতে আসেন, তাদের মুখ থেকে শুনেছি তারা নাকি কোনো রকমভাবে কাজ শিখিয়ে বিদায় করে দেয়, শুধুমাত্র টাকা পয়সা রেখে নাকি তারা বিদায় করে দেয়, ভালো করে ভালো কাজ শেখায় না। তো অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে ট্রেনিং সেন্টারে আসবেন। তো আপনারা জানেন সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ট্রেনিং সেন্টার আছে, অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে আপনারা সেই সমস্ত ট্রেনিং সেন্টারে আসবেন। অবশ্যই আপনারা যারা আমাদের এখানে আসবেন অবশ্যই আমাদেরকেও ভালো করে যাচাই বাছাই করে নেবেন, কারণ আসলে আপনারা যখন টাকা দিয়ে কাজগুলা শিখবেন দেখবেন যে এই টাকাগুলো খুব কষ্টের হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছেন, আপনারা যেন প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন। তো আপনারা যদি এই ধরনের কাজ শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের স্ক্রিনে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আরেকটি কথা না বললে নয়, প্রতি মাসে 30 থেকে 35 হাজার টাকা ইনকাম যেন করতে পারেন সেদিকে লক্ষ্য করে আমরা আসলে এই ধরনের কাজগুলা শিখিয়ে থাকি। যারা আসলে ইলেকট্রিক লাইনে একেবারে দুর্বল আছেন বা একদম নতুন যারা কাজ শিখতে যাচ্ছেন, আমাদের এখানে আসলে কিন্তু আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ একদম দক্ষভাবে সরাসরি খাতা কলমে এবং ডাইরেক্ট সরাসরি গাড়িতে কাজ করে শিখে এবং কিভাবে একটি প্রতিষ্ঠান চালাতে হয়, কিভাবে কাজ করতে হয়, কাস্টমার হ্যান্ডেল থেকে শুরু করে সমস্ত ক্যাটাগরির লাইন গার্ড কিন্তু আমরা ভালো করে শিখিয়ে বুঝিয়ে দিই। তো আসলে আপনারা যারা কাজ শিখবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আসলে আমরা বেশি কথা না বলে আমরা ভিডিওতে দেখাচ্ছি। এই চেকিং ভিডিও দেখেন যে 100% আমাদের মোটরটা ঠিকঠাক আছে। তো আসলে আমরা এখন ডাইরেক্ট সরাসরি রাস্তায় যেয়ে চেক করে দেখব, রাস্তায় চালিয়ে দেখিয়ে দেখব যে আসলে কি পরিমাণ শক্তি পাচ্ছে কি পাচ্ছে না। তো আমরা এখন চেক দিতেছি যে আসলে মোটর গরম হচ্ছে কিনা। মোটর গরম হলে কিন্তু আসলে তারও কিন্তু গরম হবে। এখন আমরা ডাইরেক্ট সরাসরি রাস্তায় একটু চেক দিতে হবে ভালো করে, যেন আপনারা বুঝতে পারেন যে আসলে আমাদের কাজটা 100% সাকসেস হয়েছে কিনা।
আমি বাবু তোমার নামাই দেবো আমারে, তাহলে আমার যন্ত্রপাতি আছে যে, খারাপ যন্ত্রপাতি নেই। এ করেছে না?
বড় ভাই মোবিল আছে, 12 নম্বর নাট আছে, দেন নাট দেন আর মোবিল দেন।